একটা হসপিটালে দুজন রুগী ছিল, একজন বৃদ্ধ, আরেকজন জোয়ান। বৃদ্ধ লোকটি যেই বেডে ছিল তার পাশে একটি জানলা ছিল, আর যে অল্প বয়সী রুগীটি ছিল, ইয়াং ছেলে, সে যে বেডে ছিল তার সামনে কোনো জানলা ছিল না। বৃদ্ধ মানুষটি তাই ছেলেটিকে বাইরে যা দেখতো জানলা দিয়ে সেগুলো বর্ণনা করতো, তাতে ছেলেটি খুব ভালো থাকতো। বৃদ্ধ মানুষটি কোনো দিন বলতো যে সামনে একটি নদী আছে, জানলার থেকে দেখা যায়, সেখানে মাঝিরা নৌকো পারাপার করতো, বাচ্চারা এসে খেলা করতো, তার পাশে যে গাছ ছিল সেই গাছের তলায় বসে হুড়োহুড়ি করতো, ভালো লাগতো। তারপর মাছও ধরতো সেখানে, মাছ ধরা দেখতে সবারই ভালো লাগে। এসব কথা শুনে ছেলেটির খুব ভালো লাগতো। সারাদিন ধরে সেই বৃদ্ধ মানুষটি তাকে নানা রকম গল্প বলতো। এরপরে চলতে থাকলো দিনের পর দিন এইভাবে গল্প শুনে ছেলেটি কখনোই বিমর্ষ হতো না, কারণ সেই বৃদ্ধ মানুষটির কাছে সে সুন্দর সুন্দর গল্প শুনতে পেত। এরমভাবে চলতে লাগলো। কোনো দিন হয়তো বলতো যে আকাশে কী সুন্দর পাখিরা উড়ে বেড়াচ্ছে, কখনো বলতো গাছের তলায় ছেলেরা হুল্লোড় করে বাচ্চা ছেলেমেয়েরা খেলছে, এসব শুনতে ভালোই লাগতো। কখনো বলতো যে নদীতে জেলেরা এখন মাছ ধরছে, কী সুন্দর সুন্দর মাছ, রূপোলি মাছ লাফালাফি করছে দেখা যাচ্ছে। সেসব শুনে খুব পুলকিত হতো সেই ইয়াং ছেলেটি। এরপর হঠাৎই একদিন বৃদ্ধ খুব অসুস্থ হয়ে পড়ে এবং মারা যায়। তারপর একদিন ছেলেটি বলল যে ওই জানলার পাশে আমার বেডটা করে দিন, তাহলে আমিও অনেক কিছু দেখতে পাবো জানলা দিয়ে। তার কথা শুনে তাকে ওই জানলাটি দিয়ে দিল, জানলার পাশে বেডটি দিল। ওই বেডে গিয়ে সে যখন দেখলো যে জানলা দিয়ে তো কিছুই দেখা যাচ্ছে না, জানলা দিয়ে শুধু দেখা যাচ্ছে একটি দেওয়াল, মানে পাশের দেওয়ালটি দেখা যাচ্ছে। সে অবাক হলো। একজন নার্সকে ডেকে জিজ্ঞাসা করলো, সিস্টার, এখানে যে বৃদ্ধ ছিল সে তো জানলা দিয়ে আমাকে কত গল্প বলতো, কত কিছু দেখা যায়, কত কিছু আমাকে সারাদিন ধরে বলতো, আমার খুব ভালো লাগতো। তখন সিস্টার বলল, উনি তোমাকে এই সমস্ত কথা বলতো? বলতো হ্যাঁ। তখন সিস্টার বলল, উনি তো চোখেই দেখতে পেতেন না। ছেলেটি অবাক, সে কি আমাকে যে সারাদিন ধরে এত কথা বলতো, জানলা দিয়ে কী কী দেখা যায় সে সমস্ত বলতো। তখন ছেলেটি অবাক হয়ে গেল, বলল, তাই? আসলেই তাই। ছেলেটি যে সমস্ত কথা শুনতো সেগুলো ওই বৃদ্ধর বানানো গল্প, যাতে ছেলেটি খুব ভালো থাকে তার জন্য ওই বৃদ্ধ বানিয়ে বানিয়ে এই সমস্ত গল্পগুলো বলতো। বিমর্ষ হয়ে যাতে না পড়ে সেই জন্য এই গল্পগুলো বানিয়ে বানিয়ে বলতো। অর্থাৎ বৃদ্ধ মানুষটি ছেলেটিকে ভালো রাখার জন্য আপ্রাণ চেষ্টা করত। সত্যিই তাই, আমরা নিত্য নৈমিত্তিক জীবনে এরকম বহু কিছু পাই, বিমর্ষ হয়ে পড়ি, কিন্তু ছোটো ছোটো ঘটনা যদি কাউকে আনন্দ দিতে পারে সেটাই সবথেকে বড় ব্যাপার। আমাদের এই ছোট্ট জীবনে আমরা নিজেদের কথা ভাবতেই ব্যস্ত থাকি, অন্যের কথা ভাবি না। কিন্তু ছোটো ছোটো এই সমস্ত আনন্দ যদি অন্যকে দেওয়া যায় বা কোনো রকম আনন্দ যদি কাউকে দেওয়া যায়, সেটাই সবথেকে বড়। আর আজকের স্টোরির এটাই মরালিটি। ভালো থাকবেন, ধন্যবাদ।